জামালপুর সদর উপজেলার খুপীবাড়ী এম এম উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে গতকাল বিকেলে স্কুল মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। খেলাটি দেখতে স্থানীয় ক্রীড়াপ্রেমী, অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতি দেখা যায়, যা পুরো মাঠকে উৎসবমুখর করে তোলে।
মনের টানে এবং পেশা ছিল শিক্ষকতা, যার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের দাওয়াত আমি ফেলাইতে পারি না। এই যে প্রীতি, খেয়াল করো, প্রীতি কথাটা তো বুঝো, প্রীতি ফুটবল ম্যাচ, অর্থাৎ কখনোই একজন আরেকজনকে প্রতিপক্ষ না ভাইবে, হ্যাঁ, খেলার মাধ্যমে, সৌন্দর্যের মাধ্যমে যাতে আমরা দর্শক যারা আছে এবং স্কুলের কর্তৃপক্ষ যারা আছে, তোমাদের খেলায় যেন আমরা এইটুকু প্রশংসা করতে পারি না, ছেলে মেয়েগুলো কেউ কারোর সঙ্গে ইয়ে না করে, বিরোধ না করে, হ্যাঁ, এরা সুন্দর সুস্থ খেলা উপহার দিয়েছে। আমরা এবং আলতাফ স্যার তো একটা কথা যেমন বলে নাই, আজকে হঠাৎ করে আমাদের সৌভাগ্যক্রমে আমাদেরই ছোটো ভাই, হ্যাঁ, প্রিন্ট মিডিয়ায় কাজ করে, জামালপুর সহ না শুধু জামালপুর উপজেলা যেটা আছে সব সহ কাজ করে প্রাণপ্রিয় ছোটো ভাই। যাই হোক, ওনাকেও ধন্যবাদ। আর ভালো খেলা আমাদেরকে প্রদর্শন করবা, আমরা পুরো খেলা দেখবো।
বিশেষভাবে বলছি, আগেও তোমাদের বলছি, খেলবা নয় দুগুণে আঠারো জন, আর হাজার দর্শক তোমাদের খেলা দেখবে। তোমরা খেলে আনন্দ পাবা, আর এরা দেখে কিন্তু আনন্দ করবে, এনজয় করবে। কাজেই প্রীতি ফুটবল টুর্নামেন্ট আমাদের অতিথি জনাব আবুল কালাম আজাদ বলছেন যে এখানে যেন প্রীতি ফুটে ওঠে তোমাদের খেলা খেলাতে, তোমরা যেন মার মুখে হয়ে কোনো সময় এই প্রতিযোগিতা থাকবে ঠিক আছে, সেটা নিয়মতান্ত্রিকভাবে মারমুখী হয়ে না। তোমরা আর একটা জিনিস জানো যে আজকের খেলা দুই দলে খেলবা, এখান থেকে কিন্তু একজন ম্যান অফ the match আমরা নির্ধারণ করব। অর্থাৎ দুই দলের ভিতরে যার আচার আচরণ, খেলাধুলা সকল কিছু আমরা সুন্দর দেখবো, তাকে আমরা বিশেষভাবে একটা পুরস্কারে পুরস্কৃত করব। কাজেই।